এই শক্তিশালী ও গুহ্য মন্ত্রের দ্বারা যে কোনো ব্যক্তি অষ্টসিদ্ধির অধিকারী হতে পারে। অষ্টসিদ্ধি মানে 8 ধরনের বিশেষ গুণ। এই 8 ধরনের গুণগুলো হলো বুদ্ধি, বল, যশ, ধৈর্য, নির্ভয়, আরোগ্য, অর্থাৎ যে কোনো রোগ থেকে মুক্তির ক্ষমতা প্রদান করে। অজাড্যা, অজাড্যা মানে যে কোনো জড়তা থেকে মুক্তির ক্ষমতা প্রদান করে, অর্থাৎ প্রচুর প্রাণশক্তি প্রদান করে। আর শেষ হলো বাকপটুতা। এই একটি মন্ত্র এই বিশেষ 8টি গুণ প্রদান করতে পারে, যার দ্বারা যে কোনো ব্যক্তি সফলতার চূড়ান্ত পর্যায়ে সহজেই পৌঁছাতে পারে। এই মন্ত্র নিত্য 21 বার জপ করুন আর 60 দিন কন্টিনিউ করার পরে আপনারা এর আশ্চর্য রকমের ফলাফল নিজেই লক্ষ্য করতে পারবেন।
বুদ্ধির্বलं यशोधैर्यं নির্ভয়ত্বम् আরোগতাम् অজাড্যं বাকপটুতাं চ হনুমৎস্মরণं ভবেत्।